হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শামা ক্লথ স্টোর শ্যামা থেকে। আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম। এগুলো কিন্তু অনেক মাই মাইশা কটন নিয়ে। আজকে কিন্তু এগুলো ধামাকা অফার থাকবে সাড়ে তিন হাত বহরের। কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। আজকে কিন্তু আমাদের সাথে থাকতেছে হযরত ভাইয়া। ভাই আজকে কি দেখবো?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। এখন দেখাবো মাইশা কটন সিকোয়েন্সের কাজ করা কাপড়। এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে তিন হাত বহরের কিন্তু ধামাকা অফার, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে এগুলো মাইশা কটন পেয়ে যাচ্ছেন। যা যেটা ইচ্ছা নিতে পারবেন। সাড়ে তিন হাত বহর এগুলো দিয়ে কিন্তু জামা জামা পায়জামা শাড়ি যার যেটা ইচ্ছা বানাতে পারবেন, টপস যার যেটা ইচ্ছা বানাতে পারবেন কিন্তু।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, লাল কালার আছে, রানী গোলাপ আছে,
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এগুলো সাদা
এই
এগুলো থাকছে একশো পঞ্চাশ টাকা করে।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে।
একশো পঞ্চাশ টাকা। সাড়ে তিন হাত বহর লিলিয়ান কাপড়। এখন দেখাচ্ছি লিলিয়ান কাপড়, চায়না একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ লিলিয়ান কাপড় দেখেন, কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ যোগাযোগ করে নেবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সাড়ে তিন হাত বহরের চায়না বাটিক, বাটিক লিলিয়ান কাপড়, এগুলো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু চায়না লিলিয়ান কাপড়, এগুলো এগুলোও কিন্তু সাড়ে তিন হাত বহর দেখেন। তো এটা কিন্তু মাইশা কটন, এগুলো কিন্তু থাকতেছে একশো পঞ্চাশ টাকা গজেই।
পরিমাণ কাপড় অল্প আছে, যেটুকু আছে ততটুকু নিতে হবে, অল্প কাপড়ের পরিমাণ অল্প এগুলো, এই জন্য দামটা কমায় দিল। এগুলো কিন্তু মার্কেট প্রাইস আমরা এখানে একশো আশি দুশো টাকা গজ বিক্রি করছি,
একশো আশি দুইশো টাকা গজ কিন্তু বেশি, আমরা এখানে সেখানে একশো পঞ্চাশ টাকা ধামাকা অফার দিয়ে দিছি।
অফার দিয়ে দিলাম।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর,
এগুলো তখন সকালে রাখবে, সকালে
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা পার গজ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
যে স্টেপ করে সাদা কালো স্টেপ দেখেন, এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য দামটা কমায় দেওয়া হলো মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর,
অল্প কাপড়ের পরিমাণ আছে, যে কয় গজ আছে ওই কয় গজ নিতে হবে। একশো পঞ্চাশ টাকা পার গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা নিতে পারবেন।
সাড়ে তিন হাত বহরের চায়না কটন কাপড়, সাড়ে তিন হাত বহরের চায়না কটন, এগুলো দাম থাকে মাত্র একশো।
তো এই কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, এগুলো কটন কাপড় দেখেন, এগুলো কিন্তু থাকতেছে একশো পঞ্চাশ টাকা, সাড়ে তিন হাত বহরের কাপড়। কেউ ভিডিওটা স্কিপ করে না, মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সাড়ে তিন হাত বহর অনেক সুন্দর কাপড় এগুলো। এগুলো যাদের কিন্তু বাস্তবে আরো বেশি ভালো লাগবে, সামনে কাছাকাছি যখন কাপড়গুলো হাতে পাবেন আরো বেশি ভালো লাগবে কাপড়গুলো।
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার আনাচে কানাচে নিতে পারবেন। বাসায় বসে কাপড়টা অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা রিসিভ করবেন।
কালারটা দেখেন কত সুন্দর বাটিক ডিজাইন,
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু থাকতেছে আজকের ধামাকা অফার।
বাটিকের মধ্যে, বাটিকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
এগুলো থাকতেছে তিন দিন অফার কিন্তু। দ্রুত অর্ডার করতে হবে, নিলে দ্রুত অর্ডার করতে হবে।
যে নেবেন
আর এগুলো ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এগুলো অনেক জনের রিকোয়েস্ট কালেকশন থাকবে।
পাঁচটার মাধ্যমে অনলাইনে একবারে হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি দিয়ে দেবো কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
তিন দিনের মধ্যে যে কোনো জায়গায় কাপড় পাবেন।
এই কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। জামা পায়জামা বানালে কিন্তু খুবই, এগুলোই কিন্তু সেট।
জামা পায়জামা সাড়ে তিন গজ হলে হবে, আর মেক্সি বানালে তিন গজ লাগবে,
সাড়ে তিন গজ হলে কিন্তু জামা পায়জামা হয়। এগুলো কিন্তু মিক্সে বানাতে পারবেন।
মেক্সি বানালে তিন গজ হলে হবে। সাড়ে তিন হাত বড় কাপড়,
দেখেন এগুলো কিন্তু ধামাকা অফার,
সাড়ে তিন হাত বড়গুলো আগে দাও, আড়াই হাত বড় লাগে সব সময়
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
তাহলে যে কটা আছে সে কটা দেওয়া হবে। তারপর হলো
কেউ ভিডিও স্কিপ করে না, তাহলে কিন্তু আপনার কালার ডিজাইন সবই কিন্তু মিস করবেন। দেখেন এই কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু ধামাকা অফার।
একশো বিশ টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একশো বিশ টাকা করে। এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে।
এখন এগুলো টুকরা আছে, এগুলো একশো বিশ টাকা।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো একশো বিশ টাকা করে, কাপড়ের পরিমাণ অল্প আছে।
যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখে যাচ্ছেন তাদের জন্য এগুলো লাস্টে কালেকশনগুলো বিশ একশো বিশ টাকা গজে।
এই যে লাস্ট যেগুলো দেখাচ্ছি
হ্যাঁ এগুলো টুকরা, যে কয় গজ আছে ওই কয় গজ নিতে হবে। একশো বিশ টাকা এগুলো,
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা গজে এগুলো ধামাকা অফার।
এখন এই যে টুকরা আছে, এই টুকরাগুলো একশো বিশ টাকা করে। হ্যাঁ, এই যে এগুলো দুই গজ আড়াই গজ করে আছে, দেখেন দেড় গজ
অল্প অল্প বলে দিও।
বুঝছি, এগুলো অল্প আছে, দেড় দুই গজ যা আছে সবই নিতে হবে।
দুই গজ একশো বিশ টাকা গজ টুকরাগুলো।
দ্রুত অর্ডার করতে হবে নিলে। এগুলো কিন্তু টুকরার কালেকশন কিন্তু অনেকজন নক করে, তার জন্য আপনারা দ্রুত অর্ডার করবেন।
এই কাপড়টা ধরেন আড়াই গজের মতো আছে, যে নেবেন একজনে নিতে পারবেন। এটাও থাকছে একশো বিশ টাকা গজ, কাপড়ের পরিমাণ অল্প এই জন্য।
এটাও থাকতেছে একশো বিশ টাকা গজ। দেখেন যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এই যে এখন যেগুলো দেখাচ্ছে এটা টুকরা মাল, এই জন্য একশো বিশ টাকা গজ।
টুকরো একশো বিশ টাকা গজ, যা আছে নিতে হবে।
এটা হলো আড়ং কটন, অনেক সুন্দর একটা আড়ং কটন, ফুল আড়াই হাত বহর।
এগুলো কিন্তু আড়ং কটন, যে কয় গজ আছে নিতে হবে।
এগুলো আড়াই হাত বহরের কাপড় একশো বিশ টাকা গজ।
আড়াই হাত বারোটা কাপড় থাকতেছে, এগুলো একশো বিশ টাকা গজ। দেখেন কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন, তাতে দেখেন
কালার গুলো এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড়, বাটিকের মধ্যে। এগুলো জামার জামার পায়জামা করলে আপনি সাড়ে চার গজ হলেই হবে। আর যদি আপনি জামার ওড়না করেন তাহলে পাঁচ গজ লাগবে, জামার ওড়না করলে পাঁচ গজ লাগবে।
সাড়ে চার গজ হলে কিন্তু জামা পায়জামা হবে। হ্যাঁ
আর সেট যদি নেন আপনার সাত গজ হলেই হবে। সেট জামা পায়জামার ওড়না
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এগুলো মাইশা কটন আড়াই হাত বহরের কাপড়, এগুলো চায়না কটন আড়াই হাত বহর, এটা একশো বিশ টাকা করে। মানে এখন যেগুলো দেখাচ্ছি সেগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা। হ্যাঁ এগুলো কিন্তু একশো বিশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা কাপড় অল্প, এগুলো দুই গজ আড়াই গজ তিন গজ করে আছে, এই জন্য অফারে দিয়ে দিলাম। এই যে কাপড়টা আছে দুই গজ, এটা থাকবে একশো বিশ টাকা করে।
এটাও একশো বিশ টাকা গজে কিন্তু।
এই যে কাপড়টা দেখেন কত সুন্দর বাটিকের মধ্যে,
এটা কিন্তু তিন তিন সেটের কাপড়, তিন চার সেটের কাপড় দেখেন।
হ্যাঁ একদম সুতি কটন।
এটাও একশো বিশ টাকা গজ,
এটা একটা মাইশা কটন আড়াই হাত বহরে।
এটা একশো বিশ টাকা। যার যেটা ইচ্ছা নিতে পারবেন, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে নিলে।
এই যে গোল্ডেন কালার, এটাও দুই গজের মতো আছে। এই যে কাপড়টা দেখেন কত সুন্দর, এটা থাকছে একশো বিশ টাকা গজ। এগুলো আমরা এখানে খুচরাই মনে করেন একশো আশি টাকা দুশো টাকা গজ বিক্রি করছি।
দেন না, দেন,
এখন কাপড়ের পরিমাণ অল্প, তাই একশো বিশ টাকা গজ দিয়ে দেওয়া হলো।
কাট দাও, কাট দাও। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা Shyama cloth store, railway Alamin super market Bogura. আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।